আজকে টোটাল ছাগল কয়টা কিনছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ,
আজকে কয়টা কিনছেন টোটাল?
এখানে গুনলে কোয়া যাইব প্রায় বোধ 80-85।
আনুমানিক 80-85 প্লাস। তো এটি কই পাঠাবেন, কোথায়?
আমরা এটি চিটাগাং পাঠাবো আর আপনার এই কটিয়া ঢাকা পাঠাবো।
মানে চিটাগাং এবং ঢাকা পাঠাবেন না?
ঢাকা, হ্যাঁ।
তো আজকে কয়টা কিনা টার্গেট নিয়ে আইছেন?
এই সব উপরে টাকা গেছে।
100-র মতো টার্গেট আছে না? তো পরে মানে চিটাগাং কোন হাটে পাঠাবেন, কয়দিন পর পাঠাবেন?
না, কয়দিন পরে না, আজকে রাত্রে এইগুলোই পাঠাবো।
আজকে রাত্রে এটা নিয়ে যাবে না?
জি জি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি চৈতারভিটা একতা বাজারের ছাগলের হাটে। এখানকার যে ইজারাদারের দায়িত্ব পালন করছে যারা, তাদের সাথে কথা বলবো এবং বাজার সম্পর্কে বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাহলে আর দেরি না করে চলুন শুরু করি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি জি, আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
তো আমরা আজকে বাজারের সর্বশেষ পরিস্থিতি জানতে চাচ্ছি।
সর্বশেষ পরিস্থিতি হচ্ছে যে আজকে তো বাজারের দ্বিতীয় দিন, আর সামনে একটা হচ্ছে যে শুক্রবারে, তো শুক্রবারে লাস্ট। তো আশা করি যে আজকে অনেক ভালো হয়েছে। আর আমাদের যে স্যুটটা আছে, যে ইজারাদার আমরা যারা আছি, তো আশা করি মোটামুটি অনেক ভালো অবস্থায় আছে আজকে।
স্রোতের টাকা কত করে নেন প্রতি?
আমরা হচ্ছে ছাগল হচ্ছে বেচুয়া 200, কিনুয়া 200, মানে 400 টাকা নেই। তো এই অনুযায়ী আমরা আজকে খুবই ভালো একটা বাজার আশা করি যে পাবো, এবং কি আমাদের অনেকগুলা শুট হয়েছে, তো আশা করি আমরা খুব ভালো একটা পজিশনে যাইতে পারবো। আর যদি সামনে যে শুক্রবারে হাটটা আছে, এই হাটটাও যদি সুন্দরভাবে হয়, তো আশা করি খুবই ভালো হবে।
তো আজকে মানে সব মিলে কয়টার মতন স্রোত করা হয়েছে?
আজকে টোটাল আমার কাছে মিনিমাম 65টা 70টা হবে।
তো এরকম স্রোত কয় জায়গায় করা হয় ছাগলের?
এখানে মনে হয় 6 জন আছে, তিন জায়গায় করা হয়।
তিন জায়গায় 6 জন না?
জি,
তো আপনার এখানে কয়টা হয়েছে আজকে?
আমার এখানে 70টা হয়েছে আজকে।
70টা হয়েছে। তো সব মিলে আনুমানিক কয়টা হতে পারে আজকে?
আশা করি আজকে যেই অবস্থা আছে এই অবস্থায় যদি যাইতে পারি, তো 6টা জায়গায় মিলে হয়তো বা 1 থেকে 1.5 লাখ টাকার মতো হইতেও পারে।
তো আপনারা ক্রেতা এবং বিক্রেতাদের জন্য কি সুযোগ সুবিধা দেন?
যে এখানে আসলে অনেক সুবিধা আছে, লাইটিংয়ের ব্যবস্থা আছে, এবং কি যারা ব্যবসায়ী আছে, ব্যাপারী আছে, তাদের জন্য অনেক সুব্যবস্থা আছে। তারা যাই কিনুক না কেন, আমরা পরে তাদের সাথে যোগাযোগ করে সুন্দর একটা পরিকল্পনার মাধ্যমে তাদেরকে বিদায় দেওয়ার চেষ্টা করি।
রাত্রের ব্যবস্থা করছেন না লাইটিংয়ের?
জি জি, অবশ্যই লাইটিংয়ের ব্যবস্থা আছে। তারা যদি থাকতে চায় রাত 8টা 10টা, সমস্যা নাই, আমরা লাইটিংয়ের ব্যবস্থা করবো সুন্দরভাবে ইনশাল্লাহ।
তো ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
লাল লাল এদিকে আর আপনার ওই
জি,
সিরিয়াল
কইছে কিনে কিনে।
বেচা কিনা হয়েছে কিছু?
এগুলা সব কি করবে? হ্যাঁ, না, এনে তো আমরা শুধু কিনছি, এনে বেচা কিনা।
বেচা কিনা হয়েছে কিছু?
আর মনে হয় চিটাগং পাঠাবেন নাকি?
হ্যাঁ, চিটাগাং পাঠাবো।
চিটাগং পাঠাবেন।
তারপরে
আজকে টোটাল ছাগল কয়টা কিনছেন?
হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যাঁ,
আজকে কয়টা কিনছেন টোটাল?
এখানে গুনলে কোয়া যাইব প্রায় বোধ 80-85।
আনুমানিক 80-85 প্লাস। তো এটি কই পাঠাবেন, কোথায়?
আমরা এটি চিটাগাং পাঠাবো আর আপনার এই কটিয়াদী ঢাকা পাঠাবো।
মানে চিটাগাং এবং ঢাকা পাঠাবেন না?
ঢাকা, হ্যাঁ,
তো আজকে কয়টা কেনার টার্গেট নিয়ে আইছেন?
এই সব উপরে টাকা রাখিস
100-র মতো টার্গেট আছে না? তো পরে মানে চিটাগাং কোন হাটে পাঠাবেন, কয়দিন পর পাঠাবেন?
না, কয়েকদিন পরে না, আজকে রাত্রে এইগুলোই পাঠাবো।
আজকে রাত্রে এটা নিয়ে যাবে না?
জি জি,
তো এক একটা ছাগল কেমন টাকা কিনা পড়ছে?
এটা ঠিক নাই, অনেক রকমের মাল কেনা পড়ছে তো, অনেক ছোটো মালও আছে, এদিকে ছোটো মালও আছে, বড় আছে।
যেমন আচ্ছা, এদিকে যে বড় মালটা, এই যে লাল কালার যে ছাগলটা, এটা কত কিনা পড়ছে?
হ্যাঁ হ্যাঁ, এটা মনে করেন 22,000 টাকা। জি,
22,000 টাকা কিনা পড়ছে না? আর এই যে ছাগলি এটা না?
এটা হলো ছাগলি, ছাগলি।
আর এই সাইডের বড়গুলা
এই সাইডে বড়গুলো কিনা পড়ছে আপনার 20,000, 18,000, 15,000, 16,000, 22,000 এরকম।
20,000, 18, 15,000, 16,000 না? আপনি ব্যবসা করেন না?
জি জি,
এগুলার ব্যবসায়ী করেন। তো আজকে আপনি সর্বোচ্চ কত দাম দিয়ে কিনছেন ছাগল?
বাবুল, আমরা সর্বোচ্চ আপনার এমনি 25,000, 28,000 টাকা মতো কিনা আছে।
মানে 28,000 টাকার সর্বোচ্চ কিনছেন। আর সর্বনিম্ন কত দিয়ে কিনছেন?
সর্বনিম্ন আপনার যে ছোটোগুলো আছে না, এগুলো মানে এই 7, 8, 9, 10,000, 12,000
7, 8, 9, 10 হাজার। সর্বোচ্চ সর্বনিম্ন 7,000 টাকার মধ্যে কিনছেন নাকি?
ছোটো। হ্যাঁ, জি জি, আমি এখন তো বোঝে করছি, আমার বড় ছেলে বাবুল নাম, বাবুলে ব্যবসা করে।
নাকি যদি আমরা হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, যদি আমাদের ভিডিও দেখে আপনার কাছ থেকে ছাগল কিংবা গরু নিতে চায়, নিতে পারবে নাকি?
হ্যাঁ, নিতে পারবো। আমার কাছে বড় একটা দুম্বা আছে, এরা যদি কেউ চায়, হ্যাঁ, আজকালের মধ্যে যদি কেউ চায় নিতে পারবে।
আচ্ছা আচ্ছা।